নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা কিছু আপডেট নিয়ে, নতুন একটা কিছু নিয়ে যেটা আমার সমস্যা হয়েছে, যে এটা যেন তোমাদের না হয়। দেখো, আমি অরিজিনাল কন্টেন্ট ছাড়ি, তোমরা সকলে জানো নিজস্ব ভয়েস দিয়ে ছাড়ি। নিজস্ব ভয়েস দিয়ে ছাড়ার পরেও আমার কপিরাইট এসেছে। তো সেই কপিরাইটটা দেখবো কী করে? আমি তো আমার অরিজিনাল কন্টেন্ট ছেড়েছি, আমার নিজস্ব ভাষা দিয়েছি, তারপরে কপিরাইট এসেছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু কপিরাইটটা দেখতে পাচ্ছি না। আমরা সেই কপিরাইটটা পাবো কী করে? প্রশ্নটা হচ্ছে কপিরাইটটা আমাদের দেখা যাচ্ছে না, শো হচ্ছে না, কিন্তু কপিরাইট এসেছে। আমি আমার অরিজিনাল কন্টেন্ট ছেড়ে তোমাদের কাছে অরিজিনাল কন্টেন্টেও কিছু কিছু আমরা যেসব জায়গায় ভিডিও মানে ক্যাপচার করি সেই জায়গা থেকে নানা রকম ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য, নানা রকম ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য কপিরাইট এসে থাকে। তো লোকেশনটা ঠিকঠাক, ব্যাকগ্রাউন্ডটা ঠিকঠাক, যখন ভিডিওটা ক্যাপচার করবে তখন সেই জায়গাটা একদম নিস্তব্ধ জায়গায় করতে পারলে ভীষণ ভালো হয়। কেননা ভিডিওটা এত কিছু নিজস্ব ভয়েস, নিজস্ব কন্টেন্ট দেওয়ার পরে কপিরাইট হয়েছে, কপিরাইট এসেছে, নিজস্ব কপিরাইট এসেছে। তো আজকে আমি তোমাদের স্ক্রিন মাধ্যমে দেখাবো যে আমার কপিরাইটটা কোথায় এসেছে। তোমাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো। স্ক্রিনের মধ্যে দেখে নাও, স্ক্রিনের মধ্যে এই দেখো, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি তোমাদেরকে। আমি আমার সোজা, এটা আরও অন্য কারো প্রবলেম না, এটা আমারই প্রবলেম। আমার পেজে চলে এলাম, দেখতে পাচ্ছ তোমরা। আমার পেজে চলে আসার পর দেখো আমরা তাহলে কপিরাইটটা খুঁজে পাবো কী করে, আমরা বের করবো কী করে, প্রশ্ন হচ্ছে এখানে। সোজা যাবো। তো আমরা প্রথমত করবো কি, আমাদের যে ডিপিটা রয়েছে ডিপিটাতে আমি টাচ করলাম, ডিপিটাতে টাচ করলাম, করার পর মোর অপশানে গেলাম, মোর অপশানটা ক্লিক করলাম। মোর অপশানে যায় রিলস, ভিডিও, ইভেন্ট, যার যেটা সেট আপ থাকে, যার যেটা সেট আপ থাকে সেই সেট আপে আমরা টেপবো। টেপার পর দেখবে আমাদের রিলসগুলোই দেখো বেরিয়ে চলে এলো। তারপর দেখো লেখাগুলো আসছে, দেখো save it, like it, schedule, আমরা যে ভিডিও শিডিউল পোস্ট করি, লাইক কে কতগুলো হয়েছে সেটা আমরা এখান থেকে দেখবো। ফেসবুক আরও অত্যাধুনিক অ্যাডভান্স হয়ে গেছে। তো এখান থেকে দেখার পর দেখবে নিডস রিভিউ, এই যে দেখতে পাচ্ছ নিডস রিভিউ, এই নিডস রিভিউটা টাচ করবে। টাচ করবে, এই দেখতে পাচ্ছ এই আমার চারটে ভিডিওতে চলে এসেছে কপিরাইট, মানে চারটে কী কী কারণে এসেছে আমি সেটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা এটা কি করব, ভিডিওটা প্লে করার আগে ভিডিওটা আমাদেরকে ডিলিট করতে হবে। আমাদের খোঁজাখুঁজির দরকার নেই, একটা করে সোজা ডিলিট। আমাদের এটা চাইলে আমরা মিউজিকটাও চেঞ্জ করে দিতে পারি বা ভয়েসটা চেঞ্জ করে দিতে পারি। তো আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে সোজাসুজি এটা ডিলিট করবো, আমার প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? আমার ভিডিওটা রাখার প্রয়োজন নেই, আমার ভিডিওটা নো কপিরাইট ইস্যুটা একদম চলে যাবে। তো এইভাবে আমরা এখান থেকে ডিলিট করলে আমরা এইভাবে ভিডিওটি আমরা আমাদের প্রোফাইলটি নো কপিরাইট থেকে আমরা নির্মূল করতে পারি। টাটা, বাই বাই। ভালো লাগলে আবার ভিডিওটি দেখবে আর অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো কোথা থেকে আমরা ভিডিওটি পাবো, লাস্ট আবার একবার বলে যাচ্ছি, নিডস রিভিউ। নিডস রিভিউ থেকে অবশ্যই তোমরা চেক করবে, বারবার প্রতিনিয়ত চেক করবে তোমাদের ভিডিওতে কোনো কপিরাইট এসছে কিনা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এই সেটিংটা বা এই সিস্টেমটা, তোমরা অন্যকে দেখার সুযোগ করে দেবে, আর অন্যকে দেখার সুযোগ করে দিলে খুশি হব। ধন্যবাদ, পরবর্তী আপডেটের জন্য আসছি।